আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। শীতকালে পালং শাক খেতে আমরা সকলেই খুবই পছন্দ করি, কিন্তু পালং শাকটা আমরা সাধারণত ভাজি এবং রান্না করে খেয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে দেখাবো পালং শাকের একটি নতুন এবং আনকমন রেসিপি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো palong paratha. এটা খেতে এতটাই মজার, আপনারা একবার খাইলে তখন আর অন্য কোনো পরোটা খেতে চাইবেন না। বাসায় পালং শাক আনলে এই পালং পরোটাই তৈরি করতে বলবেন। palong paratha তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ পালং শাক নিয়েছি আর নিয়েছি দেড় কাপ পরিমাণ ময়দা। পালং শাকগুলোকে আমি এখন একটু ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে পালং শাক এবং ময়দার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে দেড় কাপ ময়দার জন্য এক কাপ পরিমাণ পালং শাক নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতোই পালং শাক এবং ময়দাটা নেবেন। আমি এখানে দেড় কাপ ময়দার জন্য এক কাপ পরিমাণ পালং শাক নিয়েছি। আপনারা তিন কাপ ময়দার জন্য দু কাপ পরিমাণ পালং শাক নিতে পারবেন। পালং শাকটা ব্লেন্ডার করার পর আমি একটু সেকে নিব, তাহলে পালং শাকের ভিতরে যে আঁশভাবটা থাকে সেটা আর থাকবে না, আর পরোটাতে আঁশভাবটা থাকলে খেতেও ভালো লাগবে না। সেকে নেওয়ার পর এই যে দেখেন খুব সুন্দর একটা জুস তৈরি হয়েছে। এই জুসটা দিয়েই আজকে আমি ডোটা তৈরি করে নিব। আপনারা চাইলে পাটায় পিষেও জুসটা তৈরি করে নিতে পারবেন। এখন আমি একটা প্লেটে ময়দাটাকে ঢেলে নিব আর ময়দাতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি ছোট চা চামচের এক চামচ লবণ দিয়েছি। এখানে লবণটা আপনারা আপনাদের ময়দার পরিমাণ অনুযায়ী কম বা বেশি করে দিবেন। এখন আমি ময়দাতে অ্যাড করে নিব এক টেবিল চামচের মতো রান্নার তেল। এখানে আমি এক টেবিল চামচ অলিভ অয়েল নিয়েছি, আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারবেন। এরপর আমি হাত দিয়ে ময়দার সাথে তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে তেলটা ময়দার সাথে ভালোভাবে মিশালে কিন্তু ডোটা খুবই সফট হবে। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যায়ে চলে এসেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এ পর্যায়ে এসে যদি একটা লাইক দিতে ভুলে যেয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ময়দার সাথে তেলটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে পালং শাকের জুস দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব। আমি কিন্তু একবারে সবটুকু দেব না, আমি অল্প অল্প করে সুন্দর একটা ডো তৈরি করে নিব। পালং শাকের জুসটা কিন্তু হালকা গরম আছে, যেহেতু আমি হালকা গরম পানি দিয়েই জুসটা তৈরি করে নিয়েছিলাম এজন্য ডোটা খুব সুন্দরভাবে তৈরি করা যাবে। আপনারা একেবারেই ঠান্ডা জুস দিয়ে তৈরি করতে যাবেন না, একটু হালকা গরম পানি দিয়ে জুসটা তৈরি করে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ডো তৈরি হবে।
তো এই যে দেখেন, আমি অল্প অল্প করে দিচ্ছি আর হাত দিয়ে ভালো করে ডো তৈরি করে নিচ্ছি। আমি একবারে সবটুকু ব্যবহার করি নাই, কারণ একবারে সবটুকু দিলেই ডোটা নরম হয়ে যেতে পারে। যতটুকু প্রয়োজন আমি ততটুকুই নিব। এই যে দেখেন, আমি একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু খুবই সফট হয়েছে। আমি হাত দিয়ে এই যে এভাবে ভালো করে কিছুক্ষণ মথে নিব। একটু ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে যদি ডোটা মথে নেওয়া হয় তাহলে কিন্তু পরোটাটা খেতে খুবই ভালো লাগে। একটা নরম নরম ভাব থাকে পরোটার ভিতরে, না হলে কিন্তু শক্ত হয়ে যায় পরোটাটা। তো এই যে দেখেন, আমি এভাবেই হাত দিয়ে মথে নিচ্ছি। পালং শাকের জুস দেওয়ার কারণে পরোটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। খুবই সুন্দর একটা গ্রিন কালার আসছে, একেবারে ডিপ না আবার হালকাও না। কালারটা দেখতে খুবই সুন্দর লাগছে। ডোটা ভালো করে মথে নেওয়া হয়ে গেলে আমি একটা বাটি দিয়ে ভালো করে ঢেকে নিব, কিংবা আপনারা চাইলে এয়ারটাইট পাত্রে রেখে দিতে পারেন। আমি আধা ঘন্টার জন্য ডোটাকে রেস্টে রেখে দিব সেট হওয়ার জন্য। ফিরে আসলাম আধা ঘন্টা পরে। এই যে দেখেন, খুবই সুন্দর সফট একটা ডো তৈরি হয়েছে ঢেকে রাখার কারণে। এই যে দেখেন, খুবই সফট হয়েছে কিন্তু ডোটা। এখন আমি আবারও দু তিন মিনিটের জন্য ডোটাকে একটু মথে নিব। একটু ভালো করে সময় নিয়ে ডোটা মথে নিলে কিন্তু খুবই সুন্দর পরোটা তৈরি হয়। তো এই যে দেখেন, ডোটা পারফেক্টভাবে তৈরি করার পর আমি ডোটাকে একটা লম্বা শেপ দিব আর সেখান থেকে ছোট ছোট লেচি তৈরি করে নিব। তো এই যে দেখেন, আমার দেড় কাপ পরিমাণ ময়দা থেকে আমার এখানে পাঁচটা লেচি হয়েছে, মানে আমি পাঁচটা পরোটা বানাতে পারবো এই দেড় কাপ পরিমাণ ময়দা থেকে। লেচিগুলো দিয়ে পরোটা তৈরি করার জন্য আমি এই যে সুন্দরভাবে তৈরি করে নিব। তো এই যে দেখেন, আমি একটা বেলে নিয়েছি আর তারপরে যে এভাবে ভাঁজ করে করে পরোটার শেপ দিয়ে নিচ্ছি। আমি সবগুলোকে এভাবেই আগে তৈরি করে রেখে দিব, তারপর আর কি ভাজার জন্য রেডি করব। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এভাবে ভাঁজ করে নিলে কিন্তু পরোটাটা দেখতে খুবই ভালো লাগে। পরোটা ভাজার পরে খুব সুন্দর দেখা যায় পরোটাটাকে। তো এই যে দেখেন, আমি এভাবেই সবগুলোকে বানিয়ে নিয়েছি। এই যে এখন আমি এক একটা ডো দিয়ে পরোটা তৈরি করে নিব আর সাথে সাথে ভেজে নিব। তো এই যে দেখেন আমি বেলে নিচ্ছি। আর এই যে এদিকে পরোটা ভাজার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। আর এই যে এখন আমি এভাবে সবগুলো পরোটাকে ভেজে নিব। এই যে দেখেন এক সাইড ভাজা হয়ে গিয়েছে, খুবই সুন্দর লাগছে কিন্তু দেখতে, খেতেও কিন্তু ভীষণ মজার। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, না খেলে বুঝতে পারবেন না। এই যে দেখেন আমার একটা পরোটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আরেকটা পরোটা ভেজে নিব। এই যে দেখেন আমি আরও একটা দিয়ে দিয়েছি কড়াইতে। তো এই যে দেখেন আমার আরও একটা পরোটা ভাজা হয়ে গিয়েছে। পরোটার কালারগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা গ্রিন কালার আসছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো একইভাবে আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখেন আমি সবগুলোকে ভেজে নিয়েছি। পরোটাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আমার পাঁচ পিস পরোটা হয়েছে। আমি আসলে বুঝতেও পারিনি যে এতটা সুন্দর হবে আর খেতে এতটা মজার হবে, সেজন্য প্রথমে অল্পই বানিয়েছিলাম যে আসলে কেমন হবে। এরপরে যেদিন বানাবো সেদিন অনেক বেশি করে বানাবো, কারণ এই পাঁচ পিসে হয়তো আমার ভাগে পড়বে না, এগুলো বাচ্চারাই শেষ করে ফেলবে, আমাদের ভাগে আর থাকবে না। তো এই যে দেখেন আমি একটা আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে পরোটাটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।